আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব। তাই দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন কাঁচা আমের আমসত্ত্ব। এখানে আমি বড় বড় সাইজের 5টি আম নিয়ে নিয়েছি আমসত্ত্ব তৈরির জন্য। আমগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে টুকরো করে কেটে রাখা আমগুলো দিয়ে দিব। তারপর লবণ এবং পানি দিয়ে একটু নেড়ে চেড়ে আমের টুকরোগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। নেড়ে দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে 15 মিনিটের জন্য ঢেকে দিব। দেখতেই পাচ্ছেন আমার আমগুলো কতটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ম্যাশ করে নিতে হবে। এরপর একটি মিক্সচারের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন দলা বেঁধে না থাকে। এরপর ছাঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে নিতে হবে যাতে করে আঁশগুলো আলাদা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমার ছাঁকা হয়ে গেছে। এরপর কড়াইয়ের মধ্যে ছেঁকে নেওয়া আমগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা শুকনো মরিচ, 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি।
এখন অনবরত নেড়ে
এরপর খুন্তির সাহায্যে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ জাল করে নিব।
মিশিয়ে দিতে হবে।
এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুড কালার। ফুড কালারটা আপনারা চাইলে দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন।
দিয়ে দিচ্ছি একটু ফুড কালার।
তবে ফুড কালারটা দিলে আমসত্ত্বের কালারটা ভালো আসে। এরপর এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। অনবরত নাড়তে হবে যাতে নিচে লেগে না ধরে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার মেশানোটা হয়ে গেছে। ট্রেতে কিছুটা সরিষার তেল আমি মেখে নিচ্ছি যাতে করে নিচে লেগে না যায়।
দিয়ে
আমসত্ত্বের জন্য আমার এই মিশ্রণটা তৈরি হয়ে গিয়েছে।
এবার এটাকে আমি নামিয়ে নেব।
এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। এইবার মিশ্রণটাকে একটি ছড়ানো পাত্রে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। ভালোভাবে সব দিকে সমান করে দিয়ে দিতে হবে, তাই আমি খুন্তির সাহায্যে সব দিকে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এখন আমি আমসত্ত্বের মিশ্রণটিকে কড়া রোদে শুকিয়ে নিব। ফাইনালি হয়ে গেল আমার কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব রেসিপি। তাই আপনারা দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন আমসত্ত্ব রেসিপিটি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ট্রে থেকে উঠে আসছে। এরপর একটি ছুরির সাহায্যে আমি এগুলোকে কেটে নিব। তৈরি হয়ে গেল কাঁচা আমের মজাদার স্বাদের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব রেসিপি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন।